একটা সময়ের সঙ্গে যান্ত্রিক বিষয়গুলোকে এক পংক্তিতে নিয়ে আসা একটা সত্যি চাপের বিষয়, একটা খুব সমস্যা তৈরি হয়। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে ডাক্তারবাবুরা এবং রাজ্য সরকার যে লড়াই করছেন, সে লড়াইটিকে অনেকেই বলছেন ধর্ম এবং অধর্মের লড়াই। কারা কোন অবস্থায় আছেন, কি অবস্থায় আছেন, আমরা সবটাই জানি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বারবার মনে হচ্ছে যে আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি, যে অবস্থায় দাঁড়িয়ে আছি, সেখানে কারা সঠিক, কারা বেঠিক, কারা কোন পথে লড়াই লড়ছেন, কিভাবে লড়ছেন, এবং দুটো তরফে যে লড়াই চলছে, যে লড়াই শুরু হয়েছে, তাতে সাধারণ মানুষ কোন পক্ষ নেবে, সেই পক্ষের হাল হাকিকাত ঠিক কেমন, সেগুলি বড় আলোচনার। আমাকে একটা কথা বলুন, আমার সাথে যারা থাকবেন এক্ষুনি তারা নিশ্চয়ই বলবেন, আমার সাথে আসবেন। কালকেও অনেকে ছিলেন আমার সাথে, আজকেও থাকবেন আশা করছি। রাত 10:30 বাজে, তবু আমি আপনাদের সাথে কথা বলবার জন্য অপেক্ষা করব এবং অপেক্ষা করছি, আপনারা নিশ্চয়ই আসবেন। কিন্তু যে কথাটি এরপরে যারা দেখবেন, এই অনুষ্ঠান দেখবেন বা পরবর্তীকালে দেখে এখানে কমেন্ট করবেন, তাদের জন্য আমি অপেক্ষা করব। একটা কথা না বললেই নয়, তা হচ্ছে এই যে ধর্ম এবং অধর্ম যে শব্দগুলো আমি বলছি, সেই ধর্ম এবং অধর্মের ভিত্তিতে একটা কথা বলা ভীষণ ভীষণ প্রয়োজন। তা হলো ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা যে শর্ত দিচ্ছেন বলে রাজ্য সরকারের তরফ থেকে বিবৃতি জারি করা হয়েছে, সেই একই রকম শর্ত তো রাজ্য সরকারও দিচ্ছে। এত ইগো কোথায়? এত ইগো কেন? এত ইগো দেখানোর কারণ কি? রাজ্য সরকার এই ইগোটা দেখানোর তো কোনো কারণই হয় না। তার কারণ জুনিয়র ডাক্তাররা যারা, শুধু ডাক্তার কেন, দেশের ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তারা তাদের দাবি দাওয়া পেশ করবে, তাদের সমস্যা মিটবে। যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বা এই যে এখন যারা রাজনীতি করছেন, তারা কি বোকালোক ছিলেন? তারা জানেন না? তারা ছাত্র রাজনীতি করেননি? আর এই ছাত্র রাজনীতি, যে রাজনীতির কথা বলা হচ্ছে, সেই ছাত্র রাজনীতি কি শুধুমাত্র রাজনীতি চলছে? মানুষের জন্য তো সবাই লড়াই লড়ছে, মানুষের জন্যই তো তারা লড়ছেন। এবং সেই মানুষের জন্য লড়াইয়ের কারণে তাদেরকে তাদেরকে অনেক রকম লাঞ্ছনা অপমান সহ্য করতে হবে এমন তো কোনো মানে নেই। প্রত্যেক মুহূর্তে যদি ডাক্তারদেরকে এইভাবে তাদেরকে মানে আমার হাতে ক্ষমতা রয়েছে, আমি রাজ্য শাসন করি, আমি যা বলবো ডাক্তারবাবুদের সেই কথাই শুনতে হবে, এটা কখনো হতে পারে? ডাক্তারবাবুদেরকে যেভাবে ট্রিট করছেন রাজ্যের যারা ক্ষমতায় রয়েছেন তারা, তাতে বারবার মনে হচ্ছে যে তারা এবারে বোধহয় ভয় দেখাবার একটা পন্থা নিচ্ছেন এবং আগামী দিনটা খুব কঠিন হতে চলেছে। তাতে কি হবে, ডাক্তারবাবুদের অবস্থান ঠিক কেমন থাকবে, তাদের উপরে কিভাবে প্রভাব পড়বে, কি অবস্থায় তারা থাকবেন, এই বিষয়গুলো কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আগামী কিছুদিনের মধ্যেই। যদি ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা যদি তারা খুব মেরুদণ্ড না বিকিয়ে দেয়, তার সঙ্গে সাধারণ মানুষও রয়েছেন, তারাও নিশ্চয়ই এখানে থাকবেন এবং এই লড়াইয়ে সঙ্গ দেবেন। এতদিন ধরে সেভাবেই সঙ্গ দিয়ে আসছেন সাধারণ মানুষ। কিন্তু একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সাধারণ মানুষ সবসময় ডাক্তারবাবুদের পাশে আছেন। এই যে আমি একটু আগে বলছিলাম, আমরা আজকে হেডিংটাও দিয়েছি ধর্ম এবং অধর্মের লড়াই। অধর্ম এবং ধর্মের লড়াইতে বারবার ধরে বারবার ধরে ধর্মের জিত হয়েছে, এটা খুব স্বাভাবিক এবং খুব পরিষ্কার। এবং এরপরে যেটা ঘটবে সেটা হচ্ছে যে ডাক্তারবাবুরা যে লড়াইয়ে তাদের মেরুদণ্ডকে সোজা রাখবার চেষ্টা করছেন এবং করবেন, তাদেরকে সেই মেরুদণ্ড ভেঙে দেবারও চেষ্টা হতে পারে, নিশ্চয়ই হবেও, কিন্তু সেটা কতটা সফল হবে আগামী দিনের সরকার বা রাষ্ট্র, সেটা একটা বড় জিজ্ঞাসার চিহ্ন। আসলে আপনারা জানেন যে কৌরবের ক্ষেত্রে মানে যখন শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন অক্ষয়িনী সেনা চেয়ে নেওয়ার জন্যে শ্রীকৃষ্ণের কাছ থেকে, তখন একজন মাথার গোড়ায় একজন পায়ের তলায় বসেছিলেন। শ্রীকৃষ্ণ পায়ের তলার দিকে তাকিয়ে দেখলেন, সেখানে দেখলেন যে অর্জুন বসে আছেন এবং অর্জুনকে দেখেই প্রথমেই বললেন যে তোমার কি চাই? বললেন যে এই যে একজনের কাছ থেকে শুধুমাত্র আমি সমস্ত ক্ষমতা আমার কাছে নিয়ে নেবো, সমস্ত সৈন্য সামন্ত নিয়ে, লটবহর নিয়ে আমি গিয়ে অত্যাচার করব, পুলিশ নিয়ে গিয়ে অত্যাচার করব, এদেরকে তুলে দেবো, এই যে একটা কনসেপ্ট, সেই কনসেপ্ট দিয়ে কত হাজার পরিমাণ সাধারণ মানুষকে তুলে দেওয়া যায় বলুন তো? কত হাজার পরিমাণ ছাত্রকে পিটিয়ে মেরে ফেলা যায় বলুন তো? পারবেন কি? বোধহয় পারবেন না। আর ঠিক সেই জায়গাটাই যদি বারবার রাজ্য সরকার ভুল করেন, একটি চিঠি রাজ্য সরকার, এবারে একদম পরিষ্কার কথায় আসি, রাজ্য সরকার যে চিঠি দিয়েছিলেন গতকাল, সেই চিঠিতে বলা হয়েছিল 6:10-এর মধ্যে চিঠি দিয়ে বিকেলবেলায় 7:30 পর্যন্ত মুখ্যমন্ত্রী অপেক্ষা করলেন। খুব ভালো, মুখ্যমন্ত্রী অপেক্ষা করলেন, মানে এত বড় একটা সংকট, এত বড় একটা লড়াই চলছে, সেখানে এতগুলো মানুষ একসাথে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছে, তারা 6টার সময় চিঠি পেয়ে 7:30টার ভেতরে পৌঁছে যাবে। কি অদ্ভুত শর্ত আপনারাও চাপালেন, রাজ্য সরকারও চাপালো। এর পাশাপাশি ডাক্তারবাবুরা, চন্দনবাবু, আপনি আপনার কোথায় সমস্যা আমি জানি না, আপনি আমাকে নিশ্চয়ই গালাগাল করতেই পারেন, কাকে গালাগালি করছেন একটু দেখে করুন। আমার মনে হয় যে আমি আপনার কাছে যাইনি, আপনার যদি মনে হয় যে আপনি গালাগাল দেবেন দিতেই পারেন। একটা কথা বলি যে ডাক্তারবাবুরা যেভাবে লড়াই লড়ছেন তাতে আমি অন্তত সাংবাদিকতা করি, সংবাদ মাধ্যম কর্মী, আমি তাদের পাশে আছি এবং আমরা সবাই তাদের পাশে থাকবো। এটা খুব স্বাভাবিক, এটাতে কোথাও কোনো দ্বিমত নেই। এবং এই ডাক্তারবাবুরা যারা লড়াই লড়ছেন তাদের প্রতি আমাদের পূর্ণ সহযোগিতা, আস্থা রয়েছে, এটাতে কোথাও কোথাও দ্বিমত নেই। তার কারণ দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্য দপ্তরের প্রচুর সমস্যা আমাদের সাধারণ মানুষকে পোহাতে হয় এবং সেই সাধারণ মানুষকে যে লড়াইটা করতে হয় একটি রুগীকে নিয়ে গিয়ে হাসপাতালে পৌঁছলে, সেখানে ডাক্তারবাবুরা যারা জুনিয়র ডাক্তাররা থাকেন তারা চেষ্টা করেন আমাদেরকে অনেক রকমভাবে সাহায্য করার, এখনো তা করছেন, আমি বুক বাজিয়ে হলফ করে বলতে পারি। কিন্তু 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 যারা যারা এটিকে নিয়ে ছলনা তৈরি করছেন তাদের জন্য 6টা 12-র সময় সেই চিঠি এবং সেখান থেকে বলা হলো 7:30টার মধ্যে পৌঁছে যেতে। কিন্তু সেটা কি কখনো সম্ভব হয়? এত তাড়াতাড়ি এত বড় একটা আন্দোলন চলছে, সেখান থেকে 10টা থেকে 12 জন নিজেরাই সিদ্ধান্ত নিয়ে চলে যাবেন, এটাও তো একটা শর্ত, তাই নয় কি? এটা রাজ্য সরকারও তো সেই শর্তই দিলেন। তো যাই হোক, সেই জায়গা থেকে আবারও আরেকটি আজকেও তাদেরকে ডাকা হলো, তাদেরকে বলা হলো এবং তাদের তরফ থেকে একটি চিঠি দুপুরবেলায় স্বাস্থ্য দপ্তর থেকে পৌঁছলো এবং সিএম এর দপ্তর থেকে পৌঁছলো। এবং তারপরে যে ঘটনাটি ঘটলো যে এই ডাক্তার ছাত্ররা, তারা জুনিয়র ডাক্তাররা, তারা একটি চিঠি দিলেন। তারা কি বললেন এবং তারা তাদের যে শর্ত চাপিয়েছেন সেখানে লিখেছেন, we want to send a delegate team of at least 30 representatives, 30 জনের একটি দল যাবে তাদের সাথে দেখা করতে। We want the meeting to be live telecasted for the sake of transparency amongst all parties. এবং প্রত্যেকটা দুই তরফের যাতে পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টি থাকে, সেই কারণে তারা এটাকে পুরোটাই লাইভ টেলিকাস্ট করতে চাইছেন, যেন এটা লাইভ টেলিকাস্ট হয়, কোথাও যেন কোথাও এর ভেতরে ছল চাতুরি না থাকে। তারাও জানেন যে ছল চাতুরিটা ঠিক কোথায় কোথায় হয়, কিভাবে ছল চাতুরি হচ্ছে। আমাদেরও মুখে বলার দরকার নেই, ছল চাতুরি কিভাবে হয় সেটা সাধারণ মানুষ নিশ্চয়ই জানেন এবং বুঝে নেবেন। তারপরে দেওয়া আছে 3 নম্বর point, we want the meeting to be based around our 5 point demands. যে 5টি ডিমান্ডের কথা বলা হয়েছে, সেই 5টি ডিমান্ডের কথা মাথায় রেখেই এই মিটিংটি করতে হবে। 4, we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. স্বাভাবিক, তারা প্রথম থেকে বলে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে সামনে রেখেই এই পুরো আলোচনাটা করতে হবে। কোথাও কোনো রকম অন্য কোনো রাজ্যের যিনি সর্বেসর্বা তাকে সামনে থাকতে হবে, সামনে থেকে পুরো আলোচনা হবে। তারা তো আলোচনা করতেই চাইছেন, তারপরেও কেন রাজ্য সরকারের মনে হচ্ছে যে শর্ত চাপালে এই এত আলোচনা করা যায় না? শর্ত তো দুটো তরফ থেকেই হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে যে শর্ত চাপানো হচ্ছে সেই শর্তগুলো স্বাভাবিক, তরুণ প্রজন্মের কাছে সেটাও তো একটা বড় আঘাতের মতন হতেই পারে। তাদের কাছে মনে হচ্ছে যে যেভাবে রাজ্য সরকার যে চিঠি লিখছেন, যে বয়ান দিচ্ছেন, যে সময় বেঁধে দিচ্ছেন, এগুলো তো এক একটি শর্তের মধ্যেই পড়ে। হয়তো সেটা শর্ত হিসেবে দেখা যাচ্ছে না, কিন্তু আখেরে তো এটি একটি শর্তই বটে, এক একটি শর্ত। তাহলে যখন জুনিয়র ডাক্তাররা সেই শর্ত দিচ্ছেন তাতে সমস্যাটা কোথায়? যাই হোক, এই দুটি প্রশ্নের পাশাপাশি, এই দুটি বিষয়ের পাশাপাশি যেটি বলার বিষয়, সাধারণ মানুষ নিশ্চয়ই আমরা চাইবো না যে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষের চিকিৎসা পরিষেবা আমরা বন্ধ হয়ে যাক, তাতে আমাদের খুব ক্ষতি হবে। স্বাভাবিক, আমাদের মতন সাধারণ মানুষের কোথায় আমাদের যাওয়ার জায়গা আছে? আমরা হাসপাতালে যাই, আমাদের হাসপাতালে গিয়ে আমাদের হঠাৎ করে কোনো কিছু ঘটলে স্বাভাবিকভাবেই আমাদের হাসপাতাল ছাড়া কোনো গতি নেই, কিন্তু সেই হাসপাতালে গিয়ে যদি পরিষেবা না পাই কষ্ট হবে, এই কথা ঠিক। কিন্তু এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের আমি বেশ কিছু ভিডিওস, বেশ কিছু তথ্য আমার হাতে এসছে এবং দেখেছি, সেখানে জুনিয়র ডাক্তাররা তাদের এই আন্দোলনের কারণে রুগী অসুস্থ হয়ে মরে পড়ে যাচ্ছেন, মারা যাচ্ছেন রুগী এই আন্দোলনের কারণে, এরকম কিন্তু এখনো পর্যন্ত আমি অন্তত দেখতে পাইনি। এটা আমার ব্যক্তিগত অভিমত। এখন এখন অনেকে অনেকভাবে অনেক কথাই বলতে পারেন হয়তো, কিন্তু এ কথা ঠিক যে যে ডাক্তারবাবুরা আমাদের জন্যে অনেক কিছু করেছেন বা করেন, তারা আন্দোলন করছেন, সেই আন্দোলনের জন্য তারা নিশ্চয়ই এতটা অমানবিক হয়ে উঠবেন না যে তাদের সামনে রোগী মরে পড়ে যাবে এবং সেই রোগীকে তারা দেখবেন না। এই অমানবিক যদি তারা হতেন তাহলে এই আন্দোলনে তাদের নিজেদের জীবনকে উৎসর্গ করে তারা ঝাঁপিয়ে পড়তেন না। এইটুকু বোধবুদ্ধি বোধহয় আমাদের অনেকেরই রয়েছে এবং এই বোধবুদ্ধি আমাদের থাকাটা খুব স্বাভাবিক। এটা খুব মানে যারা এটাকে অন্যভাবে দেখাবার বা বোঝাবার চেষ্টা করছেন, এটা বোধহয় অন্যায় করা হবে। একবার নিজের কাছে চেয়ে দেখবেন, যে নিজের দিকে নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেখবেন যে রাজনীতি করবার জন্য এই জাতীয় কথাগুলো বলাটা বোধহয় ঠিক নয়। যাই হোক, আরেকটি কথা না বললেই নয়, তা হচ্ছে প্রত্যেক যে ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুরা, সিনিয়র ডাক্তারবাবুরা যারা লড়াইয়ে নেমেছেন, তারা কিন্তু প্রত্যেকেই জানেন তাদের উপরে কি কিভাবে আঘাত উঠে আসতে পারে, কি কিভাবে আঘাত আসতে পারে। একজন সংবাদ মাধ্যম কর্মী হিসাবে বলছি, তাদের ওপর যে যে আঘাতগুলো আসতে পারে তা সত্ত্বেও তারা সেগুলো জেনেও তারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তাদের একটি ছোট বোনের জন্য, সেই লড়াইটা কিন্তু প্রথম দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেই লড়াই কিন্তু আজও অব্যাহত। সেই লড়াই তারা আজকে এতগুলো দিন ধরে টেনে নিয়ে যাচ্ছেন, সেখানে মানুষ, সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছেন। আমার যেটা মনে হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের উচিত তাদের সাথে তাদের বেশ কিছু জায়গা থেকে তাদের কথা ভেবে, তাদের নতুন প্রজন্মের কথা ভেবে, নতুন তারা যেভাবে তাদের আবেগকে শ্রদ্ধা জানিয়ে এই যারা এই লড়াইটা লড়ছেন, রাজ্য সরকারের উচিত যে এখানে ইগো না দেখিয়ে তাদের যে নতুন প্রজন্ম যেভাবে আবেগের সাথে এই লড়াই লড়ছে তাদের কুর্নিশ জানিয়ে, তাদেরকে একটা শ্রদ্ধা জানিয়ে তাদের সাথে আলোচনায় বসা এবং আলোচনায় বসে যে যে সমস্যাগুলো নিয়ে কথা উঠছে সেগুলো নিয়ে সমস্যাটাকে মিটিয়ে ফেলা। কিন্তু এটা সত্ত্বেও যদি তা না হয়, তাহলে আগামী দিনে রাজ্য সরকারের প্রতি সাধারণ মানুষের কিন্তু ভরসা, বিশ্বাস দুটোই হারাবে। এ কথাটা খুব হলফ করে বলতে পারি। এক। দ্বিতীয়, রাজ্য সরকারের প্রতি এমনিতেই মানুষের আস্থা কিন্তু অনেকটাই কমেছে বলে তারা বেশ কিছুদিন ধরে রাস্তায় নেমেছে এবং মানুষের যে ঢল রাস্তায় নেমেছে তাতে কিন্তু সরকারের কাছে বেশ ভালো রকম বার্তা গিয়েছে যে ঠিক কি অবস্থায় বাংলার মানুষ তাদের প্রত্যুত্তর দিচ্ছে।
তিন, এখনো যদি ইগোর লড়াই লড়তে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সভাসদরা, তাহলে একটা বড় রকমের তাদের ভোট ব্যাংক কিন্তু আগামী দিনে নষ্ট হবেই হবে। এটুকু তারাও জানেন, আমরাও জানি। সুতরাং এবার এখানে একটি বিষয় হচ্ছে যে অনেকেই বলবেন যে এটা তো শহরের মানুষরা লড়াই করছেন, গ্রামের মানুষরা নয়। একটা খুব পরিষ্কার কথা বলাটা ভীষণ প্রয়োজন। গ্রাম শহর বলে বিষয় নয়। এখন প্রত্যেকটি মানুষের হাতে যে সেলফোন থাকে, গ্রামের মানুষরাও, মফস্বলের মানুষরাও এবং শহরের মানুষরাও প্রত্যেকে এই মুঠোফোনটি ব্যবহার করেন। তারা ভালো মন্দ তাদের রায় দেবার একটা অধিকার বোধ জন্মেছে, তারা সেটা করেন। তারা খেতে পাক বা না পাক, তাদের মোবাইলে কিন্তু ডেটাটা থাকে। তারা সোশ্যাল মিডিয়াতে গিয়ে কথা বলতে পারেন এবং সেখানে গিয়ে কিন্তু তাদের মতামত দিতে পারেন। ফলে যদি ওই যে যে এজেন্সিগুলো এখানে কাজ করে, যারা প্রোপাগান্ডা করে টরে, ওই আইপ্যাক টাইপ্যাক ধরনের, তারা যদি নিশ্চয়ই খবর রাখেন, তাদের কাছে স্ট্যাটিস্টিক্স নিশ্চয়ই আছে, তারাও জানেন যে ঠিক কিভাবে মানুষ কোন ভাবে ঢুকছেন এবং কোন ভাবে কথা বলছেন এবং কারা কারা কথা বলছেন, এগুলো খুব পরিষ্কার, এখানে কোথাও দ্বিমত নেই এবং রাজ্যের মানুষ পরিষ্কারভাবে তাদের মতামত ব্যক্ত করতে শুরু করেছে। ডাক্তারবাবুরা জুনিয়র ডাক্তারদেরকে কুর্নিশ, এই কারণে কুর্নিশ, তারা জানে তাদের ওপরে কি ধরনের আঘাত আসতে পারে, তবু তারা কিন্তু তাদের মেরুদণ্ডকে বিকিয়ে না দিয়ে ঘুঘুর বাসা ভাঙতে চেয়ে তারা এখনো পর্যন্ত এই লড়াইয়ে সামিল হয়ে আছে। ঘুঘুর বাসা আজকে নতুন নয়। আজকে এটাও ঠিক যে এই সরকার আসার আগে যে ঘুঘুর বাসা ছিল না তা নয়, দীর্ঘকালীন এই বামপন্থী জমানা থেকেই ঘুঘুর বাসা তৈরি হয়েছে। আর এই ঘুঘুর বাসা ভাঙার জন্যে, ঘুঘুর বাসা ভাঙবেটা কি করে? ঘুঘুর বাসা ভাঙার জন্যে আমি এখানে খুব পরিষ্কারভাবে বলি যে জুনিয়র ডাক্তাররা যেমনি লড়াই করছেন, তাদের সাথে সিনিয়র ডাক্তারবাবুরাও রয়েছেন, সবাই রয়েছেন, কিন্তু বেশ কিছু আসলে সব প্রফেশনেই তো ভালো মন্দ সব ধরনের মানুষ থাকেন। তো প্রচুর ডাক্তারবাবুকে আমিও জানি তারা কোথায় কোথায় কি কি সাহায্য পান এবং কিভাবে ওষুধ কোম্পানির কাছ থেকে পয়সা পান এবং কিভাবে তারা এই স্বাস্থ্য দপ্তরকে কাজে লাগান। আমরা যারা সংবাদ মাধ্যম কর্মী, আমাদের কাছেও সেই সব তথ্য থাকে টাকে। যাই হোক, আমরা নাম করে বলতে হয়তো পারবো না বা পারি না, কিন্তু যখন ইন্ডিভিজুয়াল জার্নালিজম করি তখন কোনো একটা দিন অনেক ডাক্তারবাবুদের নাম আমরাও জানি, বলে দেবো। এটাতে কোথাও ভয় পাওয়ার কিছু নেই, অন্যায়কে লুকানোর কোনো জায়গা নেই। কিন্তু আবার এই যে জুনিয়র ডাক্তারবাবুরা যারা এই মহান কাজটি করছেন, মহান লড়াই লড়ছেন, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে স্যালুট জানাচ্ছি। আমরা বলছি যে আমরা এই লড়াইয়ে আপনাদের সাথে আছি। ধন্যবাদ, ধন্যবাদ। আমার সাথে একজন আমাকে লিখছেন, ডিআই জিন্দাবাদ। আপনারাও আসুন, সবাই একসাথে লড়াই লড়ি। বাংলার মানুষ তারা তাদের অভয়া বোনকে হারিয়েছে এবং অভয়া বোনকে হারানোর পাশাপাশি যেটা মনে হয়েছে যে আমার পরিবারেও তো আমার কন্যা সন্তান আছে, আমার পরিবারেও তো আমার কন্যা সন্তান আছে, তার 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 দিকে নজর তো আমাকেও দিতে হবে। আমার তো ভয় লাগছে এ রাজ্যে আমি আমার সন্তানকে নিয়ে কিভাবে চলবো। সত্যি আপনারাও আমার সঙ্গে গলা মেলান, গলা তুলুন। ভয়ের কিছু নেই। মানুষ তার নিজের অধিকারে যদি সম্মান জানিয়ে প্রত্যেকটা মানুষকে, আমরা সরকারের প্রতিও শ্রদ্ধাশীল, সরকারকে বলবো যে আপনারাও দয়া করে আমাদের যে লড়াই চলছে, যে ডাক্তারবাবুরা যে লড়াই করছেন, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আলোচনায় বসুন, আলোচনায় বসে সমস্যা মেটান। কিন্তু যদি ভাবেন যে ইগোর লড়াই লড়বেন, তাহলে এই ইগোর লড়াইটা চলতেই থাকবে। আর আরেকটা কথা, যারা চিৎকার করতে ভয় পাবেন না, সত্যি না, আমি চিৎকার করতে ভয় পাচ্ছি না, ভয় পাইও না। এবং আরেকটি কথা বলবো যে দেখুন, চিৎকার করার থেকে আমার মনে হয় যেটা সব থেকে বেশি দরকার যুক্তিপূর্ণ, এবং যুক্তিপূর্ণ বেশ কিছু আলোচনা আমাদের ভীষণ রকম প্রয়োজন। আমরা যদি যুক্তি দিয়ে কথা বলি, আমরা যদি যুক্তি দিয়ে পুরো আলোচনা করি এবং যুক্তির সঙ্গে সঙ্গে যদি প্রত্যেক মুহূর্তে তার তথ্য প্রমাণ থাকে, আমাদের কথা বলাতে কোথাও কোথাও আমাদেরকে নাড়ানো যাবে না, আমাদের নিজেদের জায়গা থেকে সরানো যাবে না। Democratic Indians এটাই মনে করে। এবং বিশ্বাস করুন, আমি নিজে ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে যে গলার আওয়াজ তোলা ভীষণ প্রয়োজন। যে মানুষগুলো আজকে আমাদের জন্যে, সাধারণ মানুষের জন্যে রাস্তায় নেমেছেন, একটি বোন, সে বোনটি হয়তো তাদের ফ্রেটার্নিটির মানুষ, সে হয়তো ডাক্তার, একজন ডাক্তার, তাকে তার উপর অত্যাচার করা হয়েছে, তাই বাকি ডাক্তাররা নেমেছেন, তা কিন্তু নয়। আজকে সেই লড়াইটা অনেকটা অনেক বেশি বিস্তৃত। আজকে জুনিয়র ডাক্তারদেরকে স্যালুট, যে ছেলেটি, আমি জানি ব্যক্তিগতভাবে যে ছেলেটি এই, হ্যাঁ আমি আছি একটি টেলিভিশন চ্যানেলে, আমি কাজ করি, একটি ন্যাশনাল টেলিভিশন চ্যানেলের আমি আছি, সেখানে কাজ করি। যাই হোক, সেটি অন্য প্রসঙ্গ। কিন্তু একটি কথা না বললেই নয়, যে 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 ছেলেটি কিঞ্জল, যাকে আমরা দেখতে পাচ্ছি যে লিড করছে, সেই ছেলেটি একজন অভিনেতা, একজন অভিনেতা, তার ভেতরে তো ইগো, তার ভেতরে তো একটা সেন্টিমেন্ট, তার ভেতরে তো একটা একটা কোথাও যেন একটা আবেগ কাজ করছে। সেই ছেলেটি শুধু একলা নয়, তাদের পুরো টিম। আজকে আমি দেখছিলাম যে মানুষ খাবার নিয়ে যাচ্ছে, আমি কিছু করতে পারছি না, আমার ভেতরে খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে তাদের জন্য, আমরা কেন কিছু করতে পারছি না। কিন্তু বিশ্বাস করুন যে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের সমবেদনা, সহমর্মিতা এবং পাশে থাকা সবটাই ডাক্তারদের সাথে অন্তত আমার তো আছেই, আমার পরিবারের আছে।
আমি আবারও বলবো, দেখুন, এত বড় আলোচনা করে যাওয়ার একটাই অন্যতম কারণ, আমরা বাঙালিরা, বাংলার মানুষরা, বাংলায় যারা থাকি তারা সবাই যেন ভালো থাকতে পারি। আজকে যে মানুষগুলি চিকিৎসার জন্য হাসপাতালে যান এবং গিয়ে দালালদের চক্করে পড়েন, দিনের পর দিন দালাল চক্কর চলে হাসপাতালে, এটা কি সরকার জানে না? সরকার এতদিন ধরে গেট বানাচ্ছে, একটি 80 বছর, 90 বছর, 100 বছরের পুরনো বৃদ্ধাকে যদি আমি পেডিকিওর, মেনিকিওর এবং চুল আঁচড়ে তাকে অন্য রকমভাবে তাকে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করলাম, অথচ তার ভেতরে তিনি তাকে তার কাছ থেকে আমরা যদি ভাবি যে তিনি এখন দারুণ গান গাইবেন বা দারুণ নাচ করবেন, একজন 80 ঊর্ধ্ব একজন মানুষ, সেটা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। এখন এই হাসপাতালগুলোর চেহারা বদলে ফেললাম, সাদা নীল রং করে ফেললাম, গেটটা বিরাট সুন্দর বানিয়ে ফেললাম, অথচ খোল নলচে দেখতে গেলে দেখবো যে ভেতরে ফোঁপড়া হয়ে রয়েছে। তাহলে কোথায় যাব আমরা? কোথায় মানুষ বাঁচবে কি করে? আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই আমাদের মতন সাধারণ মানুষদের অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। বিশ্বাস করুন, এই স্বাস্থ্য ব্যবস্থাটা এমনভাবে ঘেঁটে আছে এই রাজ্যে, আমি বা আপনি করোনার সময়ও দেখেছি কত লাখ টাকা বিল হয়েছে বিভিন্ন জায়গা। জয় হিন্দ, জয় ভারত। বিভিন্ন জায়গায় লাখ লাখ টাকা বিল হয়েছে, যে বিল দেখলে আপনার মাথা, আমার মাথা খারাপ হয়ে যেত। ভাবতাম আমার করোনা যদি হয় আমি তো আগেই টেনশনে মারা যাব, এত টাকার বিল দেবো কি করে? সরকারি হাসপাতালগুলোকে ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বলুন তো তখনকার মতন যে সরকারি হাসপাতালগুলো যেভাবে মুখ্যমন্ত্রী সাজিয়ে তুলেছিলেন, আবার নতুন করে কি ভাবা যেত না? তিনি হঠাৎ কোথায় গেলেন? তিনি কেন আরেকবার করে খুব মানবিক জায়গা থেকে ভাবছেন না? ইগো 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 দেখিয়ে কি লাভ বলুন তো? আপনি তো মায়ের মতন, আপনি তো মায়ের মতন, আপনি নিজে মা, মাটি, মানুষের কথা বলেন, তাহলে মায়ের মতন যদি হন রাস্তায় নামুন না। দেখুন, রাস্তায় নামুন, আপনারা আসুন, আপনারা এসে এখানে কথা বলুন। আমার আজকে বলতে খুব খারাপ লাগছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অনেক স্বপ্ন নিয়ে যেদিনকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেদিন আমাদের খুব আনন্দ হয়েছিল যে নতুন করে বোধহয় স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবকিছুর বদল ঘটবে। কিন্তু আদতে কি তা হয়েছে? হয়তো চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু তার জানি না কোথায় সমস্যা। হয়তো অনেক সময় আমরা অনেক কিছু জেনেও বলতে পারি না বা বলতে পারবো না। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা বারবার মনে হচ্ছে যে আমরা তো ভালো থাকতে চেয়েছিলাম, ভালো থাকতে পারতাম যদি সরকার একটু নজর দিত। আজকে ডাক্তারবাবুদেরকে তাদের নিজেদের কাজ ছেড়ে দিয়ে দিনের পর দিন সময় নষ্ট করে রাস্তায় নেমে কেন আন্দোলন করতে হবে?
হ্যাঁ, একটা ডিমান্ড নিশ্চয়ই থাকতে পারে, তার একটা নির্দিষ্ট সময় থাকতেই পারে, সেই সময়ের ভেতরে সরকার কথা বলবে, সমস্যার সমাধান হবে। কিন্তু সে সমস্যার সমাধানের রাস্তা তো নেই, উল্টে ইগোর লড়াই চলছে, ধর্ম আর অধর্মের লড়াই চলছে। চলুক, ধর্ম এবং অধর্মের লড়াই চলুক, কিন্তু একটা কথা পরিষ্কারভাবে বলাটা ভীষণ প্রয়োজন, ধর্মের সঙ্গে আছি, অধর্মের সঙ্গে নেই। ভালো থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আবারও আগামীকাল আমি রাত 10টায় আপনাদের সাথে কথা বলবার চেষ্টা করব, কিন্তু আসলে আজকেও 10টায় চেষ্টা করেছিলাম, একটাই কারণে পারলাম না, কিছু যান্ত্রিক ত্রুটির কারণে। আগামীকাল ঠিক রাত 10টায় আবারও আপনাদের সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন। না, একটি কথা বলে নিই, সেটা হচ্ছে কে সিএম হবেন জানি না, তবে যিনি সিএম হন তিনি যেন দয়া করে দয়া করে মানুষের কথা ভাবেন, মানুষের জন্যে ভাবেন। দেখুন, রাজনীতি যখন রাজনীতির মানুষরা যখন তাদের ক্ষমতা পেয়ে যান, তখন বোধহয় আমাদের মতন মানুষের কথা ভুলে যান। শুধু একটা কথা বলবো যে প্রত্যেকটা মানুষ আমরা আমাদের নিজস্ব অধিকারে, আমাদের সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচি। দয়া করে প্রত্যেকটি মানুষের উচিত, যিনি আরো কথা বলতে চান, নিশ্চয়ই আরো কথা হবে আপনাদের সাথে। আপনারাই তো শক্তি, আপনারা পাশে থাকছেন বলেই তো সাংবাদিকতা করতে এতটা সাহস পাই। আপনারা পাশে থাকুন, দয়া করে পাশে থাকুন। আমার প্রণাম নেবেন সবাই যারা আমার সাথে আছেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের যে ভাইরা, যে বন্ধুরা লড়াইয়ে নেমেছেন, তাদেরকে কুর্নিশ জানাই, আপনারাও কুর্নিশ জানান। ওদের জন্যে চলুন আমরা মানব শৃঙ্খল তৈরি করে ওদের পাশে দাঁড়াই। আর সরকারকে বলবো আপনারা একটু মানবিক হন, একটু ভাবনা চিন্তা করে দেখুন। আমার মনে হয় আমরা বোধহয় খুব খুব ভালো থাকবো, আমরা সবাই খুব ভালো থাকবো। কিন্তু তার আগে যদি এই ইগোর লড়াই চলতে থাকে, যদি আমরা ইগোর লড়াই চালাই, তাহলে কিন্তু অনেক কিছু হারাবো আমরা। এভাবে জীবন চলতে পারে না। বেশ কিছু ডাক্তারবাবু, যারা জুনিয়র ডাক্তার, যাদের জীবনে অনেক কিছু করার আছে, আমাদের জন্য অনেক কিছু দেওয়ার আছে, তারা আজকে ধর্নায় বসে আছে। সরকার একটু এসে কথা বলে নিলেই সমস্যা মিটে যেত। যাই হোক, ধর্মের জয় হোক, অধর্মের বিনাশ হোক, এর বেশি বলার আর কিছু নেই। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে আগামীকাল রাত 10টায় দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, প্রণাম নেবেন। নমস্কার।